পশপুর ইয়ংস্টার ক্লাবে এবছর একটি অসাধারণ প্যান্ডেল করেছে। নমস্কার, আমি মৃন্ময়, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চলে এসেছি পশপুরের ইয়ংস্টার ক্লাবের প্যান্ডেল দেখার জন্য। আর কালী পুজো মানেই লাইটিংয়ের খেলা, তাই এদের প্যান্ডেলে ঢোকার আগে অসাধারণ কিছু লাইটিং আপনাদেরকে দেখিয়ে দিই। আর এরপরেই আপনাদেরকে দেখাবো এদের প্যান্ডেল। এদের এবছরের থিম হচ্ছে ডুগডুগি। আমার তো পশপুরে দেখা সেরা প্যান্ডেলের মধ্যে একটি প্যান্ডেল হলো এই প্যান্ডেলটি। আমার তো অসাধারণ লেগেছে। চলুন ভালো করে এই এদের ডুগডুগিটা দেখাই দূর থেকে। দেখুন কেমন হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন এদের প্যান্ডেলটা। এই সুন্দর প্যান্ডেলটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে পশপুর শিবতলায়। শিবতলার সামনে এই প্যান্ডেলটি। চলুন মূর্তিটা আপনাদের কাছে তুলে ধরি। দেখুন মূর্তিটাও খুব সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ভালো থাকবেন।